তো hello, welcome my life Gauranga Naskar YouTube channel, সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমি আজকের অনেক দিন পর ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘুরতে এসেছি। এখানে আমরা যে জায়গাতে রয়েছি এটা কিন্তু অন্য জায়গা, আমাদের বাড়ি ছাড়া অনেক দূরে। মানে তোমরা সুন্দরবন নামটা শুনেছো, সুন্দরবন এরিয়ার মধ্যেই রয়েছি আমরা। তো এখানে এই যে ফিশারির মধ্যে রয়েছি, আমরা যাচ্ছি একটা ফিশারির কাছে। তো সেখানে একটা তাঁবু রয়েছে, সেখানে আমরা যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে ওয়েদারটা এত সুন্দর এবং এই সোনালি রোদে হাঁটতেও মজা লাগছে এবং এই হালকা রোদে হালকা বাতাসের মাঝে তো একটা ফিলিংসটা পুরো আলাদা রকম লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু একটা আলাদা রকম দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ এবং এখানে তাঁবু রয়েছে অনেক কটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওপারে ওপারে গ্রাম আর এপারে হচ্ছে কি ফিশারি, এইগুলো কিন্তু মাছ ফেলা রয়েছে প্রচুর। তো বন্ধুরা আমার দাদারা ওপারে দাঁড়িয়ে আছে, আমি এপারে ভিডিওটা করছি, তো আমি ওপারে যাই। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা ছোট অল্প সময়ের মধ্যে থেকে তৈরি করলাম। তো অনেক দিন পর ভিডিওটা আপলোড করছি, তো ভালো লাগলে কমেন্ট করে জানিও, তো লাইক কমেন্ট শেয়ার।